আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস তোমাদের কিন্তু এই পর্বটা কিন্তু আমি দেখাইছিলাম, মানে বলছিলাম যে এই পর্ব হচ্ছে টো পার্ট নিয়ে আসবো। তো আমি কিন্তু ফাইনালি কিন্তু টো পার্ট নিয়ে আসছি, ঠিক আছে। দেখো আমি যখন এখানে ভিডিও করতে লাগে বাট দেখেছি এই আপুটা হাতে নিয়ে হাসি নিয়ে যাচ্ছে। বাট আমি ভাবলাম যে কি ব্যাপার, আপুটা হচ্ছে এত লোকের মধ্যে হাসি নিয়ে যাচ্ছে, কিছু কি ঘটবে নাকি? এই জন্য কিন্তু আমি আপুটার পিছ পিছ যাই, ঠিক আছে, ভিডিও করি। এন্ড দেখতে পাচ্ছ তোমরা কিন্তু যে আপুটা কিন্তু জুম করে ভিডিও করার চেষ্টা করতেছি, বাট এত ভিড় গাইস যে ঠিক মতো যাই যাচ্ছে না। বাট তবুও কিন্তু আমি অনেক কষ্ট করি কিন্তু আপুর সাথে যাচ্ছে, আর ভাবতেছি যে ভাই ভিডিও করতেছি, আপু যেন কিছু বলে, মানে এরকম একটা ভয় কাজ করছে, হাসি যাচ্ছে। ভাই দেখি যে হাসি নিয়ে এসে ভাই, আমি ভাবছি যে কি বা কি হবে না, এখন দেখি না ভাই এই দোকানদার ভাই হাসি দেওয়া দিচ্ছে ভাই, ফানি ভাই। সো যাই হোক, এখানে কিন্তু ভিডিও করতে লাগে আমার বন্ধু দেখো কি বলে আমারে।
ক্লিয়ার হয় না কে? এটা দিত, এটা দিত। লে
কি আমার খালাতো বোন রাখোই?
কার?
আমার খালাতো বোন রাখোই?
কার?
আমার ওটা শান ছেলে কে রান্ধো? খালাতো বোন রাখো। কি কয়? কো জানে মানে
কি ব্যাপার কিচ্ছু বুঝি না, জীবনটা বেদনা। আমি কোনো মাইয়ার আর কিতে কমু না।
আমার চোখটা নষ্ট হয়ে গেল।
কি অবস্থা আদিন ভাইয়ো? ভাই সামনে হলুদ বাতি জ্বলে, থামা দেন ওইটা।
আয় আয়, এটা আমি কাহা দা কোনটা থাকবে? আয় আগে দেখি।
আর হ্যাঁ, আমার ভিডিও তোমরা যারা রেগুলার দেখো তারা কিন্তু জানো যে আমি কিন্তু বেশি বড় ভিডিও দেই না, কেন বেশি বড় ভিডিও কিন্তু তোমরা দেখবে না, এই জন্য আমি বড় ভিডিও দেই না। তোমরা যদি বড় ভিডিও চাও তাহলে অবশ্যই বড় বড় ভিডিও দেবো। সো যাই হোক, ওই ব্রিজের যে ব্রিজটা দেখতে পাচ্ছ সামনে, ওই ব্রিজের পার কিন্তু আরো প্রচুর লোক আছে, ঠিক আছে। আর সম্পূর্ণ বিষয়টি যদি তোমাদের মাঝে তুলে ধরি ভাই, সম্পূর্ণ ভিডিওটি যদি ধরি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, আর এত লম্বা ভিডিও তো তোমরা দেখবে না। সো যাই হোক, আজকে ভিডিও আমি যেখান থেকে শেষ করতেছি, নেক্সট পার্ট ওখান থেকে আবার শুরু হবে। আর যারা নেক্সট পার্ট দেখতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গুড বাই, ভালো থাকবেন সবাই।
के हो तिम्रो नाम बहिनी परिचय पाम। हिमा।